আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বর্তমানে আছি ঝিনাইগাতি মেন রুট যে আছে, মেন রুটের পাশেই আপনারা দেখতেছেন, এবং কি মহর্ষি নদীর যে বাঁধ ছিল ভেঙে কিন্তু গ্রাম অঞ্চল এবং পুকুর ঘাট রাস্তাঘাট কিন্তু তলিয়ে গেছে। প্রচন্ড স্রোত দেখতেছেন। পাশাপাশি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ এই যে পানির যে স্রোত, স্রোতের ধারের পাশে কিন্তু আপনাদের দেখাচ্ছি এই যে মাছ ধরতেছে। দেখেন কতগুলি মাছ উঠছে বন্ধুরা, আপনাদের দেখাই একটু। দেখতেছেন একটি যে পুঁটি জাল আছে, যে এখানে পুঁটি জালে দেখতেছেন কতগুলি মাছ উঠছে। শুধু পুঁটি জালে পুঁটি মাছ উঠতেছে, বিশেষ করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে পুঁটি জালে মাছ উঠতেছে, এই যে টান দিছিল, আপনাদের আর কি টান দেখাই ইনশাল্লাহ। দেখতেছেন আবারও জাল ফেলতেছে এবং কি অনেকেই কিন্তু এখান থেকে মাছ শিকার করতেছে বন্ধুরা, দেখতেছেন। আপনাদের দেখাচ্ছি, আবারও টান দিক ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চা বড় মাছের বন্ধুরা দেখতেছেন, ছোট ছোট বড় মাছের বাচ্চা এবং কি ছোট ছোট পুঁটি, তারকে, মোয়া এগুলি মাছই উঠতেছে। আপনাদের একটু দেখাচ্ছি ইনশাল্লাহ। একটি টান তো দেখলেন এবং কি আরেকটি টানের অপেক্ষায় আছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। টান দেওয়া মাত্রই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখছেন দুটি জালে কিন্তু ফেলানো। গ্রামে কিন্তু দেখতেছেন প্রচন্ড পানি ঢুকে গেছে এবং কি দেখতেছেন এই যে ঝিনাইগাতির যে রুটটা আছে মেন রুট, মেন রুটের পাশে কিন্তু এদিকে দেখতেছেন বন্ধুরা টান দিচ্ছে। আপনাদের দেখি দেখানোর চেষ্টা করতেছে বন্ধুরা। দেখেন তিনটা চারটা জাল একসাথে টান দিছে। দেখি কার জালে কিরকম মাছ উঠে ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে এই জালে মোটামুটি দেখতেছেন, আপনি একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে ছোট ছোট মাছ দেখতেছেন, এই যে ছোট মাছ বন্ধুরা দেখতেছেন, ছোট ছোট বেশ কিছু মাছ উঠছে। এই যে দেখতেছেন ছোট মাছ, শুধু পুঁটি মাছ বন্ধুরা। এবং এই জালেও কিছু মাছ উঠছিল, এমনি এই জালেও দেখতেছেন বেশ কিছু মাছ উঠলো ইনশাল্লাহ। এভাবেই কিন্তু তারা কিন্তু মাছ শিকার করতেছে বন্ধুরা, দেখতেছেন। আমরা আরেকটি টান আপনাদের দেখাবো ইনশাল্লাহ বন্ধুরা। বৃষ্টির মধ্যে কিন্তু আমরা এই পুঁটি জাল টানতেছি, বিশেষ করে দেখতেছেন দেখতেছেন অলরেডি কিন্তু বৃষ্টি পড়তেছে, আবারও বৃষ্টি চলে আসলো বন্ধুরা। এবং কি বৃষ্টির মধ্যে কিন্তু আজকে পুঁটি জাল দিয়ে মাছ ধরতেছে অনেকেই দেখতেছেন, এবং কি এখানেও ধরতেছে ইনশাল্লাহ। আপনাদের একটি টান তো দেখাইলাম, বেশ কিছু মাছ উঠছে, এবং কি এখন আরেকটি টান দেখাবো, অবশ্যই আপনার সাথে থাকবেন। আর যারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখতে থাকুন ইনশাল্লাহ, আরেকটি টানের অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে দুটি জালি টান দিতেছে, দুটি জালি কিন্তু টান দিতেছে। দেখি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, ও বিশেষ করে এই যে দেখেন এই জালে ফাল দিছে, ও সুন্দর মাছ উঠছে, একটি বড় মাছের ছাউ উঠছে। আমি একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানে ছোট মাছ, বিশেষ করে এই যে ছোট মাছ দেখতেছেন, একটি বড় মাছের ছাউ। এভাবে কিন্তু প্রতি টানে মাছ উঠতেছে বন্ধুরা, ছোট মাছ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।